বেলডাঙ্গার ঐতিহাসিক পূর্ণ কার্তিক লড়াইয়ের হাতে গোনা আর 12 থেকে 14 দিন টাইম আছে। তার মধ্যে বুড়ো শিবের আসার টাইম আছে আর 10 দিন। তার আগে বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের প্রস্তুতি পর্বে আমি চলে এসেছি বেলডাঙ্গা ছুতোরপাড়া অগ্রণী সংঘের বাথানগড়ের বুড়ো শিবের কাজ দেখতে। এবছর এখানকার প্রতিমা শিল্পী মহাদেব দাস। প্রতিমা শিল্পী এবছর চেঞ্জ হয়েছে, বুড়ো শিবের মুখ কিন্তু একই রকম রয়ে গেছে। আমাদের বেলডাঙ্গা বাথানগড়ের বুড়ো শিবের বৈশিষ্ট্য, এই শিবটা কিন্তু বয়স আনুমানিক 500 বছর কিংবা তারও বেশি হবে, যদিও কনফিউশন আছে, 250 বছর বলে, কেউ বলে 500 বছর, সঠিক বয়স আমার জানা নেই। দেখতে পাচ্ছ এবছর বুড়ো শিব উচ্চতার দিক থেকেও একই রকম আছে এবং তার একই রকম ভঙ্গিতে আছেন। তোমাদের এই পর্বে দেখাবো, শুরু করব বাথানগড়ের বুড়ো শিবের দর্শনের মাধ্যমে। চলো শুরু করা যাক।
dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di na ta na ta na dim ta na ta dim ta na na ta na da di na ta na na ta dim ta na na ta na da di na ta na ta na ta na.
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা শৈলা কলোনি সেবক সংঘ। দেখে নিচ্ছি এখানকার ভৈরব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী রাজু কর্মকার। রাজু ঠাকুরটা প্রায় 12 বছর বা তার বেশি সময় ধরে বানাচ্ছে। প্রতি বছর কিন্তু ঠাকুরটার একই রকম মুখ হয়, সেই একই রকম চেহারা, দেখে অভ্যস্ত। দেখে নিচ্ছি তাই দুর্গা মন্দিরের পাশে সেবক সংঘর ভৈরব পুজো। দেখো আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কলেজপাড়া। দেখে নেবো কলেজপাড়ার ভৈরব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী সুরজিৎ। কলেজপাড়ায় কিন্তু এই বিরাট আকার শিবটা আমরা দেখতে পাচ্ছি সুরজিতের হাতে একদম অন্যরকমভাবে লুক পাবে। সেই পুরাতন চোখ লাল এবং ঝুলু ঝুলু শিব দেখতে পাবো আমরা এখানে। এবছর বেলডাঙ্গা কলেজ রোডের ভৈরব পুজোর প্রতিমা শিল্পীও পরিবর্তন হয়েছে। নতুন শিল্পী সুরজিৎ। বর্তমান সময়ে সুরজিৎ বেলডাঙ্গার বুকে বেশ খ্যাতি অর্জন করেছে তার কাজের জন্য। তাই এবছর বেশ অনেক কটা ঠাকুরই বানাচ্ছে সুরজিৎ। দেখে নিচ্ছি তার করা একটা সুন্দর ভৈরব পুজো প্রস্তুতি পর্ব। আমি এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা ছুতোরপাড়া শিশির সংঘ। এখানকার প্রতিমা শিল্পী একটা ভাই বললো পলাশ দ্বারা বানানো। শিশির সংঘ প্রতিবার করে হচ্ছে নীল ভৈরব এবং স্টাইলিশ ভৈরব, কিন্তু এবছর দেখতে পাচ্ছি প্রাচীন বেলডাঙ্গা যে পুরাতন ভৈরবগুলো হয় সেই ভৈরব বানিয়েছে। নতুনত্ব নাই, বেলডাঙ্গার প্রাচীন ভৈরব তোমরা দেখতে পাবে এবার বেলডাঙ্গা শিশির সংঘ ছুতোরপাড়ায় আসলে। একটা আমার মনের কথা বলি, বেলডাঙ্গার যে নতুন যে শিবগুলো হয় সেগুলো আমার খুব একটা পছন্দের নয়। আমার ভাল লাগে এই পুরাতন শিবগুলো। শিশির সংঘই কিন্তু প্রথম আধুনিক শিব বেলডাঙ্গার বুকে নিয়ে আসে। তারা এবার নিজেদের সংশোধন করে প্রাচীন শিব আনছে, দেখে সত্যি খুব ভালো লাগলো। পলাশের হাতের কাজ কেমন হয় বলার কোনো কথা নাই, অত্যন্ত ভালো হয়, তাই এই শিবটাও খুব ভালো হবে। এবার আমরা দেখে নেব বেলডাঙ্গা কালী সংঘের ভৈরব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী এখানকার সুরজিৎ। দেখতে পাচ্ছি ভোলে বাবাকে ঢাকা আছে, যেহেতু বৃষ্টি পড়ছে, কোনো সময় রোদ আসছে, ওর জন্য ঢাকা আছে। শুধু মুখটা তোমাদের সামনে দেখাতে পারবো।
मानत नाहि रे पिया को मना मानत नाहि रे बिनती करत मैं तो
প্রস্তুতি পর্বে আমরা দেখে নেব বেলডাঙ্গা তিলিপাড়া দল সংঘের ভৈরব। প্রতিমা শিল্পী পলাশ ঘোষ। এখানে বিগত বেশ কিছু বছর ধরে পলাশ ঠাকুর বানাচ্ছে। উচ্চতার দিক দিয়ে মনে হয় এই শিবটা সর্বোচ্চ হয়, তবে এবছর সেই সর্বোচ্চ হবে কি না বুঝতে পারছি না। তো ভোলে বাবা একই রকম আছে, দেখতে খুব সুন্দর লাগছে।
দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা চ্যাটার্জি পাড়ার মন্দিরে। এখানে পুজো হয় রাজকার্তিক। বেলডাঙ্গায় কার্তিক পুজো কিন্তু খুব অল্পই হয়, তার মধ্যে চ্যাটার্জি পাড়ার রাজকার্তিক অন্যতম। তবে প্রতিমা শিল্পীর নাম আমার জানা নাই।
বেলডাঙ্গায় কার্তিক পুজো খুব কম হয়। চ্যাটার্জি পাড়ায় আগে দাঁড়ানো কার্তিক হতো, তবে গত 5 বছর কি 7 বছর ধরে কার্তিক ঠাকুরকে ওরা বসাচ্ছে সিংহাসনের উপর। এবছর দেখলাম সম্ভবত ডুগডুগি বা এই জাতীয় কিছুর উপরে তারা কার্তিক ঠাকুরকে বসাচ্ছে। বেলডাঙ্গার অন্যতম রাজকার্তিক চ্যাটার্জিপাড়ার রাজকার্তিক। প্রস্তুতি পর্বে আমরা তাই দেখে নিচ্ছি রাজকার্তিক।
এখন দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কামারপাড়া, দেখে নেব এখানকার নটরাজ প্রস্তুতি পর্ব। এই ঠাকুরটি বানিয়েছে আকাশ, দেখে নিন নটরাজের রূপ।
প্রলয় নাচন নাচবে যখন হে নটরাজ, প্রলয়কালের ধ্বংসের প্রতীক নটরাজ শিব শম্ভু। তিনি কিন্তু নাচেরও দেবতা হিসাবে পূজিত করে যারা নাচ করে তাদের কাছে। ভোলে আবার এই উগ্ররূপ বেলডাঙ্গায় তোমরা কামারপাড়ায় আসলেই দেখতে পাবা। তাছাড়া লড়াইয়ের দিন তো দেখতেই পাবা এনাকে। অত্যন্ত প্রাচীন এই পুজো। দেখতে পাচ্ছি নটরাজ পুজো প্রস্তুতি।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা মাড্ডা, দেখে নেব মাড্ডার বজরংবলী হনুমান প্রস্তুতি পর্ব। এখানকার বজরংবলী নির্মাণ করছে প্রতিমা শিল্পী রাজু দলুই। তোমরা জানো বজরংবলী মূর্তি নির্মাণে রাজু দলুইয়ের হাত এখন বেলডাঙ্গায় সেরা, তাই তার নিখুঁত হাতে দেখতে পাচ্ছি বজরংবলীর মূর্তি গড়ে উঠেছে। এখন দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা মাড্ডা, মাড্ডা সাথী সঙ্গের ভৈরব পুজো প্রস্তুতি দেখতে। প্রতিমা শিল্পী এখানকার মহাদেব দাস। বিগত বছরের মতোই এবছর মহাদেব কাকা প্রতি বছরের মতো খুব সুন্দরভাবে মহাদেব কাকা খুব সুন্দরভাবে ভৈরব বাবাই নির্মাণ করেছে। চলো দেখে নেওয়া যাক।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা হাড়িপাড়া, হাড়িপাড়ার বুলেট ক্লাবে। এখানকার প্রতিমা শিল্পী সুরজিৎ, সুরজিতের করা একটা অসাধারণ ভৈরব পুজো আমরা এবার দেখে নেব প্রস্তুতি পর্বে।
पैया परूं बिनती करूं पैया परूं जाओ तो वारी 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 रे बिनती करत मैं तो हार गई रे पिया को मनानत नाही रे पिया को मना पिया को।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বেনিয়াপাড়া বুড়িমা মন্দিরের একদম পাশে। দেখে নিতে ধ্যানস্থ শিব পূজা প্রস্তুতি। এখানকার প্রতিমা শিল্পী রাজু কর্মকার। রাজুদার করা একটা অনবদ্য ভোলে বাবার মূর্তি আমরা এবার দেখে নেব। আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা আড্ডিপাড়া। দেখে নিতে আড্ডিপাড়ার বজরংবলী প্রস্তুতি পর্ব। এখানকার প্রতিমা শিল্পী রাজু দুলুই। রাজুদার নিজের পাড়ার পুজো এটা, তাই বরাবর খুব সুন্দর করে। আর বিগত অনেক বছর ধরে এই হনুমানটা বিভিন্ন রকমভাবে রাজুদা নির্মাণ করেছে। উচ্চতার দিক থেকে মনে হচ্ছে আমি যে কটা ঠাকুর আজ অব্দি দেখলাম, মানে এখন অব্দি দেখলাম, দেখালাম তোমাদের, সর্বোচ্চ হয়তো এই বজরংবলী হতে পারে। তাই বসে আছে, দেখতে খুব সুন্দর লাগছে, কারণ রাজুদার হাতে বজরংবলী একটা নতুন প্রাণ পায়। দেখে নেব রাজু দুলুইয়ের হাতে বজরংবলী পুজো প্রস্তুতি 2025 আড্ডিপাড়া থেকে।
আজকের পর্বে আমি যে ঠাকুরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম তার মধ্যে আমার কোথাও যেন মনে হচ্ছে এই বজরংবলীর প্রতিমাটি সর্বোচ্চ লম্বা এবং চওড়া, সব দিক থেকেই বলছি।
উগ্র মেজাজ এখানে রাজুদা বেশ কিছু বছর ধরেই বজরংবলীর করে তুলছে। সেই ধারা এবছরও প্রবাহমান রেখেছে প্রতিমা শিল্পী রাজু দুলুই। দেখে নিচ্ছি বজরংবলী।
তোমাদের এবার সেই প্রশ্নের উত্তর দেব, কবে বেলডাঙ্গার কার্তিক লড়াই এবং কবে হয় বেলডাঙ্গার কার্তিক পুজো। এর আগে আমি একাধিকবার বলেছি, তো যারা নতুন আছো তাদের জন্য আবার বলছি, প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তির দিন হয় কার্তিক পুজো, যা এবার 17ই নভেম্বর, এবং পয়লা অগ্রহায়ণ হয় কার্তিক লড়াই, যা এবার 18ই নভেম্বর। কার্তিক লড়াইয়ের টাইম আগে ছিল 1:30 2টো, সেটা এখন পিছাতে পিছাতে প্রায় 3টেই এসে উপস্থিত হয়েছে। 2:30টায় কি 2:45-এ বুড়ো শিব তার মন্দির থেকে নেমে নগর পরিক্রমায় বেরাবে। আর ছাপাখানা থেকে লড়াই শুরু হবে 2:10-15, মিলিয়ে 3:30 থেকে 4টের মধ্যে লড়াই হবে, আর জমজমাট হবে 4:30 থেকে 5টা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।